দেখো ফ্রেন্ড, এখানে কারেন্ট চলে গেছে, এত ঝড় বৃষ্টি হচ্ছে। আশা করি তোমরা বৃষ্টির মধ্যে সবাই সাবধানেই আছো। তো আমার এখানে একটা প্রবলেম হয়ে গেছে, যেটা হচ্ছে কারেন্ট তো চলে গেছেই, আর এত ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে। আর আমি কি করেছি, মেয়েটাকে মায়ের বাড়িতে রেখে এসেছিলাম, তখন বৃষ্টি হচ্ছিলো। আমি বললাম রান্না করব, রান্না করে মেয়েকে এসে মায়ের কাছ থেকে নিয়ে যাব। তার মধ্যে আমি শুধু এসেছিলাম রান্নাটা করতে, কোনো রকম রান্নাটা করেছি, কিন্তু এত বৃষ্টি, মানে যাবো যে আর দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর এত বিদ্যুৎ চমকাচ্ছে, ইয়ে করতে আমি ভাবলাম অতটা হয়তো বৃষ্টি হবে না, একটুখানি হয় কমে যাবে। দিয়ে দেখছি বৃষ্টি শুরু হয়েছে আর থামছে না। আমার মেয়েটাও ঘুমাচ্ছিলো, তাই আমি আনতে পারিনি। তো এখন আমার মেয়েটা উঠে গেছে আর কান্নাকাটি করছে। মা ফোন করেছিল, মনটা তো আমার অত্যন্ত খারাপ, বুঝতেই পারছো যে একটা বাচ্চা যদি বাইরে থাকে মায়ের মনটা কীরকম থাকে। আমারও মনটা এখানে ব্যাকুল করছে, ওইদিকে আমার বাচ্চাটা কাঁদছে, তার জন্য আমার বর এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে গেছে ওর কাছে। আমি তখন বললাম যে চলো আমাকে নিয়ে চলো, তো বললো দুজনে গেলে বৃষ্টিতে ভিজে যাবো, কিন্তু ওর বাবা একটুখানি রাখতে পারছে না। আর দেখছো কি বিদ্যুৎ চমকাচ্ছে, আমি শুধু ঠাকুরকে ডাকি যে বৃষ্টি হলেও তাও ঠিক আছে, অন্তত বিদ্যুৎ চমকানো আর মেঘ ডাকাটা যাতে বন্ধ হয়, যাতে ওরা ভালোভাবে বাড়ি আসতে পারে। কিন্তু এখানে তো বৃষ্টির নামই নিচ্ছে না কম। আর আমাদের এখানে অনেক রাস্তায় জল জমে গেছে, পুরো সারা রাস্তা, মানে আমার বাড়ি থেকে আমার মায়ের বাড়ি পর্যন্ত পুরো রাস্তা জল আর জল, এত জল। এই অন্ধকারের মধ্যে কারেন্টও চলে গেছে, দেখছো কীরকম ঝলকা দিচ্ছে বিদ্যুতের। তো মেয়েকে তো আমি বারবার ফোন করছি, ও একটু উঁয়া করছে, কান্নাকাটি করছে, তাও ওর বাবা আছে বলে একটু রক্ষে, নাহলে তো অনেক কাঁদতো, আমার মা সামলাতে পারতো না। দেখছো কত বৃষ্টি হচ্ছে, দেখো ঘরের সামনে পুরো জল দেখতে পাচ্ছ, জল জমে গেছে, ওই দেখো পুরো রাস্তায় জল ভর্তি, মানে আমাদের বাড়ি থেকে পুরো মায়ের বাড়ি ছাড়িয়ে জল। তো কারেন্ট তো চলে এসছে, মানে লোডশেডিং হয়েছিল তাও কারেন্টটা এসছে। আর হয়তো কারেন্টের জন্য আরও বেশি মেয়ে কাঁদছিলো অন্ধকার অন্ধকার একটা দেখে। এই দেখো আমার বাবান ঘরে এসছে, আর আমি যে কি খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে যতক্ষণ না এসে। আমার মেয়েও দেখো আমাকে পেয়ে বেশ খুশি, এত কান্নাকাটি করছিল, আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কিন্তু আমার মেয়ে এসছে তা আমিও খুশি, আমার মেয়েও খুব খুশি। দেখো আমার সাথে কত খেলছে, আমার মেয়ে হাসছে, খুব হাসছিলো এখানে এসে, তো খেলছিল, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, দিয়ে তারপরেই আমি মানে ভিডিওটা করেছি, কেন ওকে ও কাঁদছিলো তো আগের জন্য ওকে খাইয়ে দিলাম, দিয়ে ও একটুখানি রিলিফ পেলাম, তারপরে ও আমার সাথে কত খেলছে আর খুশি হয়ে গেছে। আর বাচ্চা যদি হাসে সব মায়েরই আশা করি ভালো লাগে, তাই না? তো এইটুকুনি।
মানে কি বলবো, আমার মেয়েকে আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে আর এরকম হাসি খুশি থাকে। আর তোমরাও সাবধানে থেকো, ভালোভাবে থেকো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। যদি আমি কখনো মানে ভুল কথা বলি বা কিছু, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বলো যে দিদি এটা কি বললে বা কিছু, যাই হোক তোমরা কমেন্ট করে বলো। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা অন্তত লাইক করো। আর যারা আমাকে